নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন রোদ উঠছে কত, ঘরের ভিতরে দেখা যাচ্ছে। আজকে আমাদের সকালের নাস্তা ছিল ভাত ভাজি, কালকের ভাত ছিল অনেকটাই। এদিকে খাওয়া দাওয়া করার পর আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিছি, ঘর মোছা ঝাড়ু দেওয়া সব কমপ্লিট। আপনার সাথে একটু শেয়ার করি পরিষ্কার যে করছি। এই তো আদেয়াও খেলা করতেছে ওর মতন একা একা। আর এই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এই দুই দিন যেহেতু একাদশী দ্বাদশী ছিল, ওইরকমভাবে সব কিছু করা কষ্ট হইতেছিল। আজকে সেরকম কোনো কাজ নেই। আর এই তো বাইরে প্রচণ্ড রোদ উঠছে আর এত বেশি গরম, আসলে হিট অ্যালার্ম জারি করছে, কিন্তু কি মানে উল্টাপাল্টা কি হচ্ছে বুঝতে পারতেছি না। কোনো রোদ মানে কোনো বৃষ্টি কোনো ই নাই, সব সময় খালি রোদ। এদিকে আদেয়াকে একটু সাজিয়ে দিছিলাম, মানে পরে ওকে একটু video শুট করানোর জন্য। এখন আমি দুপুরে রান্না বান্নাটা করব। এখন বাজে দুপুর 12:30। এখানে আজকে কাতল মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব, আর পটল ভাজি আর কাতল মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। এদিকে আমি সব কেটে ধুয়ে গুছিয়ে নিছি, আর মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি, পটলটাও হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি। এদিকে ভাতের জন্য চাল ভিজিয়ে দিছি। এখন এখানে পটল ভাজি করতেছি। প্রথমে পটল ভাজি করার পর ওই তেলের উপরে আমরা মাছটা ভাজবো। দুপুরবেলা যেহেতু অনেক রোদ উঠছে, গরমের মধ্যে একটু তরমুজ খাচ্ছি সামনে ফ্যান চালিয়ে। আর আদেয়া টিভি দেখতেছিল, আদেয়াও আমার সাথে একটু তরমুজ খাইতেছিল। আসলে এখন এত গরম পড়ে যে আদেয়াকে এর জন্য আমি জামাটা পরাই না। তো পটল ভাজি মাছ ভাজা সব হয়ে যাওয়ার পর এখন মাছটা ভুনা করতেছি, আর পাশের চুলায় ডাল সেদ্ধ হচ্ছে। মুগের ডাল রান্না করব। আমাদের কাছে মুগের ডাল মাথা দিয়ে মানে মাছের মাথা দিয়ে মুগের ডাল অনেক বেশি ভালো লাগে। এখানে তেলের উপরে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর আলুটা ভেজে নিলাম। এখন দিয়ে দিব মশলাগুলো। আদা, রসুন, কাঁচামরিচ একসাথে পেস্ট করে রাখছি, ওইটাই দিব প্রথমে। তারপরে বাকি শুকনো মশলাগুলো দিব। পাশে সব কিছুই গুছানো আছে। তো মশলাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখন শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে আছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলাটা ভালো মতন কষাবো যাতে উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত মানে নাড়াচাড়া করতে হবে।
আজকে আমি ঢাকনা দিয়ে ঢাকি নাই, এমনিতেই মানে রান্না করতেছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে। প্রতিদিন একরকমভাবে আবার সব কিছু খেতেও ভালো লাগে না, তাই ভাবলাম আজকে যেহেতু ডাল রান্না করতেই আছি, তাই হচ্ছে মাছটা ভুনা করি। আর ডাল তো রেগুলার রান্না করতেই হচ্ছে বেশি গরমের জন্য। এদিকে মাছটা দিয়েও এখন একটু ভালো মতো কষাবো সময় নিয়ে। তারপরে সামান্য পরিমাণ ঝোলের জন্য জল দিব, কারণ বেশি পাতলা করব না, যেহেতু ভুনা রান্না করতেছি। ভালো মতো আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এই তো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। লাস্টে একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে মাছের ভুনা। এদিকে এখন ডাল তো সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে এখন মাছের মাথাগুলো দিব। তার আগে ডালটা একটু ভালোভাবে ঘেটে নিতে হবে। আজকে বেশি ঘাটবো না, কারণ মাছের মাথা দিয়ে ডাল রান্না করলে অত বেশি ঘাটলে ভালো লাগে না, আর বেশি পাতলা করব না, একটু ঘন ঘন টাইপের হবে। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে একটু ঘন না হলে ওইটা ভালো লাগবে না খেতে। এদিকে ডাল ঘেটে নেওয়ার পর আমি মাছের মাথাটা দিয়ে দিলাম, ভেজে রাখা মাছের মাথা। এখন একটু ভেঙে দিব যাতে ভালোভাবে ছোট ছোট হয়ে যায়, তাহলে মানে দিতে বা খেতে অসুবিধা হবে। মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ডালটা বাগার দিব। তেলের উপরে এখন দিয়ে দিব জিরা, তেজপাতা, শুকনা মরিচ, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করতেছি তাই একটু গরম মশলাও ফোড়নে দিয়ে দিলাম। মশলাটা কালো হয়ে গেছে, এখন দিয়ে দিব ডাল। ডালটা বাগার দিয়ে দিলেই আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। ডাল বাগার এখন আমি এখানে বাগার দেওয়ার পরে এখানে একটু হলুদ আর একটু জিরা গুঁড়া অ্যাড করব, কারণ যেহেতু মাছের মাথাতে রান্না করতেছি হলুদ তো এমনিতেই দিতে হয়, আর জিরা গুঁড়াটা তার জন্য দিতে হবে। এখানে দেখলাম অনেক বেশি ঘন হয়ে গেছে, তাই পাতিলটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিছি হলুদ আর জিরার গুঁড়া। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলে আজকের মতো রান্না বান্না কমপ্লিট। আর পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, সেখানে জলও ফুটে গেছে। এখন ভাতের চালগুলো দিয়ে দিব। আমি সবসময় মারগালা ভাতই রান্না করি, আমাদের বাসায় সবাই এটাই বেশি পছন্দ করে। এটা হচ্ছে অনেক সময় পর এখন সন্ধ্যা হয়ে গেছে। আদের বাবা অফিস থেকে আসার সময় আইসক্রিম নিয়ে আসছে। দুপুরবেলা আমরা কোনো খাওয়া দাওয়া করি নাই, শুধু আদেয়া ভাত খাইছে, আমি খাই নাই, সব কিছু ওইভাবেই আছে। এখন আইসক্রিম খাবো, যেহেতু প্রচণ্ড গরম, এত গরমে অন্য কোনো কিছুই খেতে ভালো লাগতেছে না, শুধু ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে। আপনারা সবাই অনেক সচেতন থাকবেন, যেহেতু অনেক গরম পড়তেছে, বেশি বেশি জল খাবেন, সুস্থ থাকবেন। এই তো এখন হচ্ছে রাত্রি 8:30টার মতন বাজে। এখানে আমরা রাতে মানে দুপুরের খাওয়া আর রাতের খাওয়া একসাথেই খাচ্ছি। আদের বাবা তো চলেই আসছে অফিস থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এখন বাজে রাত 10টা। এখন একটু চা খাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।